আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন C T T B twenty one পঞ্চাশ ওয়াট প্লাস একশো ওয়াট এবং treble bass regulation regulator two point one channel power amplifier. এটি একটি অ্যাম্পলিফায়ার, এটিতে আপনারা মিউজিক চালাতে পারবেন। এটিতে অনেকগুলো পোর্টাল রয়েছে, অক্সিন মোড, তারপর হচ্ছে ব্লুটুথ মোড, তারপর হচ্ছে শর্ট সার্কিট মোড এবং ইউএসবি মোড। অনেক ভালো মানের এই বেস অ্যাম্পলিফায়ার মেশিনটি আমার কাছে এখন পাচ্ছেন আপনারা সবচেয়ে কম রেটে। এটি অর্ডার করতে স্ক্রিন তার নাম্বারে কল করতে পারেন। এটি সেট আপটি অত্যন্ত সহজ এবং এটি দেখতে খুবই সুন্দর। এগুলো আপনারা চাইলে আপনাদের সব কিছুতে, পড়ার টেবিলে অথবা আপনাদের অন্যান্য যেসব জায়গাতে এটি স্থাপন করা যায় সেসব জায়গাতে সুন্দরভাবে এটি স্থাপন করতে পারবেন এবং এটি খুব ভালো মানের, এটি পুড়ে যাওয়ার ভয় থাকে না। অত্যন্ত ভালো মানের এই পাওয়ার অ্যাম্পলিফায়ারটি কিনতে হলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।